Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসইএ থ্রি পেপারটি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ দশ নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশ সালের সাজেশন অনুযায়ী উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন বাংলার উপর কি প্রভাব ফেলেছিল, এই প্রশ্নটি নিয়ে এর উত্তর এর উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। দেখো, উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইনের মধ্য দিয়ে উনিশশো সাঁইত্রিশে নির্বাচন হয় এবং সেই নির্বাচনে বাংলাদেশে একটি অকংগ্রেসি মন্ত্রিসভা গঠিত হয়। যদিও বাংলাদেশের পুরো ক্ষমতাটা ছিল গভর্নরের হাতে, কিন্তু মন্ত্রিসভাও কিছু কিছু ক্ষমতা ভোগ করতেন, অর্থাৎ যে প্রাদেশিক স্বায়ত্তশাসন, সেই স্বায়ত্তশাসন দেওয়া হয়েছিল বাংলা প্রদেশকে। এখন সেই বিষয়গুলি এখানে আলোচনা করতে হবে। দেখো, উত্তরটা এইভাবে লিখবে, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড আইন প্রণয়নের পরবর্তীকালে ভারতীয় রাজনীতিতে যেসব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে তার পরিপ্রেক্ষিতে ব্রিটিশ সরকার উনিশশো পঁয়ত্রিশে ভারত বিষয়ক যে গুরুত্বপূর্ণ আইন প্রণয়ন করে তা উনিশশো পঁয়ত্রিশ ভারত শাসন আইন নামে পরিচিত। এই আইন দুটি প্রধান বিষয়ে বিভক্ত, এক প্রাদেশিক স্বায়ত্তশাসন ও ভারতীয় যুক্তরাষ্ট্র। এই আইন অনুযায়ী এক ভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের কথা বলা হয়, যার অন্তর্ভুক্ত হবে গভর্নর বা রাজ্যপাল শাসিত প্রদেশগুলি। ইনস্ট্রুমেন্টাল অফ অ্যাকসেশনের মাধ্যমে এতে যোগ দেবে নৃপতি শাসিত রাজ্যগুলি, প্রিন্সলি স্টেট, এবং চিফ কমিশনার শাসিত প্রদেশগুলি। আইনত এই সব কয়টি নৃপতি শাসিত রাজ্যগুলির যুক্তরাষ্ট্রে যোগদান করা বাধ্যতামূলক ছিল না। এই আইন ব্রিটিশ ভারতীয় প্রদেশগুলিকে দুই ভাগে বিভক্ত করা হয়। এগারোটি গভর্নর বা রাজ্যপালের প্রদেশ যথা মাদ্রাজ, বোম্বাই, বাংলা সংযুক্ত প্রদেশ বা ইউনাইটেড প্রভিন্স, পাঞ্জাব, বিহার, মধ্যপ্রদেশ বা সেন্ট্রাল প্রভিন্স, বেরার, আসাম, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ বা North West Frontier Province, Orissa, Sindhu এবং পাঁচটি চিফ কমিশনার বা মুখ্য মহাধ্যক্ষের প্রদেশ যথা ব্রিটিশ বালুচিস্তান, আজমির, মেরওয়াড় দুর্গ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পন্থ পিপলোটা। যুক্তরাষ্ট্রের নির্বাহক ও বিধান বিষয়ক কর্তৃত্ব মুখ্য কর্মাধ্যক্ষের প্রদেশগুলি পর্যন্ত প্রসারিত হয়। তাদের স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া হয় না। প্রাদেশিক স্বায়ত্তশাসনের অধিকার পায় শুধুমাত্র গভর্নরের প্রদেশগুলি। পরে প্যারা দেখো, উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন অনুসারে উনিশশো সাঁইত্রিশের নির্বাচনে বাংলায় কংগ্রেস ও মুসলিম লীগ কোনো দলই বিধানসভাতে একক বৃহত্তম দল হয়ে উঠতে পারেনি। দুশো পঞ্চাশটি আসনের মধ্যে কংগ্রেস ষাট ও মুসলিম লীগ চল্লিশ ও কৃষক প্রজা পার্টি পঁয়ত্রিশটি আসন দখল করতে সক্ষম হয়। সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে কংগ্রেসের প্রাদেশিক হাইকমান্ড ফজলুল হকের কৃষক প্রজা পার্টির সঙ্গে জোট মন্ত্রিসভা গঠন করার ইচ্ছা প্রকাশ করে, কিন্তু সর্বভারতীয় কংগ্রেস কমিটির আপত্তিতে এই প্রস্তাব খারিজ হয়ে যায়। প্যারা করে দেখো, শেষ পর্যন্ত ফজলুল হকের নেতৃত্বে কৃষক প্রজা পার্টি ও মুসলিম লীগের জোট মন্ত্রিসভার মাঝে কিছু পরিবর্তন সত্ত্বেও উনিশশো সাঁইত্রিশ সালের এপ্রিল থেকে উনিশশো তেতাল্লিশ সালের মার্চ মাস পর্যন্ত গভর্নরের অসাংবিধানিক চাপে হক পদত্যাগ করা অবধি ক্ষমতায় থাকে। আইনের তিরানব্বই নম্বর ধারা প্রয়োগ করে গভর্নর কিছুদিনের জন্য ক্ষমতায় বসানো হয়। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পর্যন্ত মুসলিম লীগ ক্ষমতা উপভোগ করে, কিন্তু এর মধ্যে উনিশশো ছেচল্লিশ সালের এপ্রিল মাসে এইচ এস সুহরাওয়ার্দী স্যার নাজিমুদ্দিনের স্থানাভিষিক্ত হন। প্যারা করে এইভাবে মুসলিম লীগ তাদের পাওয়া রাজনৈতিক সুযোগের সদ্ব্যবহার করে। এই জোট মন্ত্রিসভা চলাকালীন মুসলিমদের মধ্যে বিচ্ছিন্নতাবাদী মনোভাব বেড়ে উঠতে থাকে এবং এর ফলে হিন্দু ও মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক বৈরিতার জন্ম হয়। মন্ত্রিসভার বিরুদ্ধেই সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ ওঠে। এই অভিযোগকে পুঁজি করে মুসলিম লীগকে মন্ত্রিসভা থেকে বিতাড়িত করার পরিকল্পনা করেন, কিন্তু কংগ্রেস হাইকমান্ডের বিরোধিতায় তার এই প্রয়াস ব্যর্থ হয়। পরের প্যারা দেখো, কংগ্রেসের বাংলা শাসন তখন গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। কংগ্রেসের বামপন্থী অংশের নেতৃত্ব দেন সুভাষচন্দ্র বসু ও শরৎচন্দ্র বসু। তরুণ প্রজন্মের বেশিরভাগ সদস্যই তাদের প্রতি অনুরক্ত ছিলেন। অন্যদিকে রক্ষণশীল গান্ধীবাদী অংশের নেতৃত্বে ছিলেন কিরণ শঙ্কর রায়, ডক্টর বিধানচন্দ্র রায় ও ডক্টর প্রফুল্ল ঘোষ। সুভাষচন্দ্রের সঙ্গে রক্ষণশীল দক্ষিণপন্থীদের ব্যবধান বৃদ্ধি পায় যখন উনিশশো উনচল্লিশ সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি পতির পদের জন্য আবার প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। শেষ পর্যন্ত সুভাষচন্দ্র বসু নির্বাচনে জয়লাভ করলেও গান্ধীজির বিরোধিতার কারণে তিনি কংগ্রেসের সভাপতির পদ থেকে পদত্যাগ করেন। এই পরিস্থিতিতে সুভাষচন্দ্র ফরওয়ার্ড ব্লক নামে এক দল গঠন করেন। বাংলাতে কংগ্রেস কর্মীদের কাছে বসু তখনও অত্যন্ত জনপ্রিয় ছিলেন। বাংলাতে বসুর প্রভাব হ্রাস করার উদ্দেশ্যে কংগ্রেসের হাইকমান্ডের নির্দেশে প্রাদেশিক কমিটি ভেঙে দেওয়া হয়। এরপর শৃঙ্খলা ভঙ্গের অজুহাতে বসুকে কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়। বাংলাতে কংগ্রেস দুই ভাগে বিভক্ত হয়ে যায়। নেক্সট প্যারা দেখো, এটি শেষ প্যারা। সুতরাং উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন অনুযায়ী বাংলায় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠিত হয়। উচ্চকক্ষের নাম হয় কাউন্সিল অফ স্টেট এবং নিম্নকক্ষের নাম হয় অ্যাসেম্বলি বা Federal assembly. এই আইনের দ্বারা বাংলা প্রদেশকে স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া হয় এবং গভর্নরের শাসন কার্যে সহায়তার জন্য তার অধীনে একটি মন্ত্রিসভা গঠিত হয়। বাংলার প্রাদেশিক আইনসভার সদস্যদের মধ্য থেকে মন্ত্রিসভার সদস্যরা মনোনীত হতেন এবং তারা তাদের কাজের জন্য আইনসভার কাছে দায়বদ্ধ থাকতেন। গভর্নর বাংলা প্রদেশের আইন শৃঙ্খলা, ধর্ম প্রভৃতি বিষয় পরিচালনার দায়িত্ব পান। আইনসভার যে কোনো প্রস্তাব বাতিল করা, অর্ডিন্যান্স জারি করে আইন প্রণয়ন করা, আইনসভা ও মন্ত্রিসভা ভেঙে দিয়ে নিজের হাতে প্রদেশের শাসন ক্ষমতা গ্রহণ করা প্রভৃতি বিশেষ ক্ষমতা বাংলার গভর্নরের হাতে দেওয়া হয়। উনিশশো পঁয়ত্রিশে ভারত শাসন আইনের মাধ্যমে বাঙালিদের হাতে যে পরিমাণ রাজনৈতিক ক্ষমতা দেওয়া হয় তা ইতিপূর্বে কোনো আইনের মাধ্যমেই বাঙালিদের দেওয়া হয়নি। কিন্তু তা সত্ত্বেও এই আইনের দ্বারা বাংলায় সাম্প্রদায়িক নির্বাচন চালু হওয়া, ভোটাধিকার সংকুচিত করা প্রভৃতি ত্রুটি বিচ্যুতির জন্য আইনটি বাঙালি তথা ভারতীয়রা সাদরে গ্রহণ করেনি। এই আইনকে কংগ্রেস সম্পূর্ণ হতাশজনক এবং মুসলিম লীগ গণতন্ত্র ও স্বাধীনতার ধ্বংসকারী বলে অভিহিত করে। তো এই ছিল উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন বাংলার উপর কি প্রভাব পড়েছিল তার দশ নম্বরের প্রশ্ন উত্তর। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির ডিএসসি বাংলার পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। এছাড়া যে দুই একটি প্রশ্ন এখনও বাকি আছে সেগুলির উত্তর আমি খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। তাই তোমরা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।